Hello guys, new another video. তো আজকে আমরা চলে আসলাম দুইশো এক গম্বুজ মসজিদ, পাথালিয়া, ঝাওয়াইল, গোপালপুর, টাঙ্গাইল। তো আশা করি সবাই এই মসজিদটি চিনেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ আমরা এটা একটু অন্যরকম ভাবে দেখানোর চেষ্টা করব, যেটা আগে কখনো দেখিনি। মসজিদের সৌন্দর্যটা এবং শুক্রবার জুমায় কিরকম লোক হয় এবং কোথা থেকে লোক আসে এগুলাই আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ হলে ফলো করে আমাদের সাথে থাকুন।
যাই হোক, আমরা মসজিদের সামনে এখন এসে গেছি। আমরা এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে আপনাদের মসজিদের সৌন্দর্যটা চেষ্টা করব।
তুলে ধরার
যাই হোক, মসজিদে প্রবেশ করার সময় কিছু নিয়ম কানুন আছে, সেগুলা পরে আমরা প্রবেশ করব। যাই হোক, আমরা এখন এসে গেছি। যাই হোক, এখন আমি সিঁড়ি দিয়ে উঠতেছি। উঠে আপনাদের উপরের সৌন্দর্যটা তুলে ধরবো এবং নামাজে কি মানুষ হয় এটা একটু পরে আমরা তুলে ধরবো। যাই হোক, আমরা উপর দিকে উঠি, দেখি ভিত্তে কিরকম বা কিরকম সৌন্দর্যটা করেছে। যাই হোক, ওঠার সময় একটি মুরব্বী চাচাকে দেখতে পাই, হয়তো সে এখানকার দায়িত্বে আছে। সে আমাকে ডাক দিয়ে মানে সে আমাকে ডাক দিয়ে তাদের নিয়ম কানুনটা বুঝিয়ে দিল যে এগুলা করা যাবে না, দুই রাকাত নামাজ পড়ে ঘোরাঘুরি করো বা দেখো এগুলা করা যাবে না, মানে আমাকে বুঝিয়ে দিল এগুলা। যাই হোক, আমরা এখন উপরে উঠবো। উপরে উঠে আপনাদের উপরের সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করব। আমরা এখন এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। উপরে উঠে আপনাদের পুরা ডন শুটের মাধ্যমে আপনাদের উপরের সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করব। তো আমরা এখন এই যে উপরে উঠে গিয়েছি, আমরা গম্বুজগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, সোনার মতো ঝকঝক করছে, দা দেখতেই অনেক সুন্দর লাগছে। অনেক অনেক হুজুররা এসে নামাজ পড়তে আছে এবং কি দেখতেছে। আমাদেরকেও তারা জিগাইলো যে তোমরা কোনখান থেকে আসছো, আমরা আমাদের ঠিকানা বললাম। যাই হোক, তাদের সাথে অনেক ভালো পরিচয় হয়েছে। যাই হোক, আপনাদের এখন যে আমরা উপর থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে প্রথমে উঠার জায়গা, যেটাতে আমরা প্রথমে উঠেছি ওই সিঁড়িটা। আর এটা হচ্ছে মিনার, অনেক সুন্দর। এটা আমরা উপরে উঠবো পরে। আর মিনারগুলো দেখতে অনেক সুন্দর। এটা মাঝখানে একটা বড় মিনার, এগুলা সাইডের বড় মিনারগুলো। মোট দুইশো একটি গম্বুজ মসজিদ, ঝাওয়াইল, পাথালিয়া, গোপালপুর, টাঙ্গাইল। যাই হোক, মসজিদটি কিন্তু দেখতে অনেক সুন্দর। দশ বিশ বার দেখলেও মনে হয় মন ভরবে না। আমি নিজেও অনেকবার আছি, কিন্তু তাও মন ভরে না। দেখলে দেখলেই শুধু দেখতেই মন চায়। যাই হোক, এই মিনারগুলো অনেক উঁচু এবং কি ছয়টা মোট মিনার এবং দুইশো একটা গম্বুজ। আপনারা দেখেন এবং কি ক্যামেরাম্যান আসো আমার সাথে। যাই হোক, সাইড দিয়ে যেগুলা বিল্ডিং দেখতে পাচ্ছেন ওগুলাই মসজিদেরই, যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের থাকার ব্যবস্থা এবং বিদেশিদের থাকার ব্যবস্থা এবং কি এতিমখানাও তৈরি করা হবে এবং কি মাদ্রাসা, শুনলাম যে মাদ্রাসাটাও তৈরি করব। তো ক্যামেরাম্যান চলে আসো, তুমি এগুলা একটু দেখাও দর্শকদেরকে। যাই হোক, এটা দেয়া ওই যে প্রথমেই বললাম যে উঠা লাগে। যাই হোক,
তো আজকে আমরা আসছি পাথালিয়া মসজিদের দুপুরের জোহরের নামাজ পড়তে, সাথে আমার বন্ধু, বন্ধুর নাম কি?
না, নামটা
সাদিকুর রহমান সৌরভ এক্স মার্কস না কি মান, ফেসবুকের নামটা কয়ে দিলাম না। যাই হোক, মসজিদটার লোকটা একটু ভালো করে দেখাও তো। হম, যে সুন্দর একটা লোক আছে। আসি মাঝে মাঝে আসি, মানে মনে হয় যে দিনে দশ বার এলেও দেখা তৃপ্তি মিটবে না। আসলে বাড়ির কাছে বেশি দূর যে তা না, দশ বার আসলেও আসলে তৃপ্তি মিটবো না। রোজা রমজানের ভিতরে আসলাম, রোজার ভিতরে একটু যাই হোক
যাই হোক আমরা এখন প্রত্যেকটা গম্বুজ আপনাদেরকে ভালোভাবে দেখাই, তো আমাদের সাথে থাকেন, আসেন। এগুলা যে মিনারগুলা আছে এগুলা মানে এমন একটা টাইলস দিয়ে তৈরি করা, যা এটাই বাংলাদেশে প্রথম, এটা আর কোথাও তৈরি হবে না। এত সুন্দর একটি মসজিদ তারা এইভাবে এটা তৈরি করেছে। তো আসেন আমাদের সাথে, ওই পাশ দিয়ে আমরা মসজিদের গম্বুজগুলো দেখাই, যা দেখতে অনেক ভারী সুন্দর। অনেক অনেক হুজুরও আসছে আজকে শুক্রবারে, সেগুলা ছাদের নিচে, সেগুলো আমরা এর পরের পাঠে দেখাবো, মানে এই ভিডিওতেই দেখাবো। যাই হোক, এই পাশে আসলাম আমরা, ওই পাশে ওই যে যেগুলা মহিলাগুলো দেখতে পাচ্ছেন ওগুলা মহিলাদের। যাই হোক, আমরা এখন মসজিদের অজুখানার দিকে যাব, অজুখানাটা দেখব। আমরা অজুখানার ওখানে চলে যাচ্ছি। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, কারণ যে আছে সে এত সুন্দর একটা মসজিদ ছবি না তুললে তার মনটা সে ঠিকই রাখতে পারে না। আমি নিজেও তুলতে তুলতে একেবারে শেষ করে ফেলাই দিছি। যাই হোক, ওই যে আমার বন্ধু হাত পাও ধুচ্ছে। যাই হোক, আমি নিজে অজু করি, অজু করে সমস্ত হুজুরটা এসে সেখানে বয়ান দিচ্ছে, আমরা সেগুলো বয়ানগুলো শুনবো এবং কতগুলো জুম্মার নামাজে মানুষ হয় আমরা সেগুলো দেখবো। যাই হোক, আমার অজুটা আমি করে মসজিদের ভিতরে প্রবেশ করব। আমরা প্রবেশ করার পর দেখতে পারবেন যে কতগুলো মানুষ নামাজ পড়তে আসে এবং কত দূর দূরান্ত থেকে নামাজ পড়তে আসে। যাই হোক, এখন মসজিদে প্রবেশ করব। আমরা এখন মসজিদে প্রবেশ করে ফেললাম। দেখতে পাচ্ছি যে একটা ইমাম সাহেব সে তার বয়ান দিচ্ছে। আপনারা একটু বয়ান শুনেন, বয়ানটি একটু শুনতে মানে অতটা ক্লিয়ার না, কারণ মসজিদের ভিতরে অনেক মানুষ আর এবং একটু সাউন্ডটা বেশি হচ্ছে। যাই হোক, আপনারা একটু শুনেন তাও। যাই হোক, হুজুর ভালো একটি বয়ান করেছে রমজান মাস নিয়ে, তা আমরা ভালোভাবে শোনাতে পারলাম না, কারণ অনেক মানুষ থাকার সত্ত্বে একটু শব্দটা বেশি হচ্ছে। যাই হোক, আমরা নামাজের জন্য এখন প্রস্তুতি নেই। সবাই নামাজে দাঁড়িয়ে গেছে। দেখেন কত সুন্দর, মানে কত মানুষ কত জায়গা থেকে নামাজ পড়তে আসে। তো আপনারা ভালো থাকেন, আমরা এখন নামাজ পড়ে আবার ভিডিওতে আসবো। এই ভিডিওতেই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নামাজ শেষ হয়েছে, তো সবাই বাহির দিকে চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। আপনাদের
ভিডিও দেখানোর জন্য আমিও গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি মুসল্লিদের সাথে। আমরা বাইরে থেকে একটু দেখব কত মানুষ এবং বাইরের লোকগুলা দেখবো এবং বাহির থেকে আমরা দেখবো। যাই হোক, আমিও বাহির হইতেছি, আপনারা আমাদের সাথেই থাকেন। মানে দেখেন কত পরিমাণ লোক নামাজ পড়তে আসে অনেক দূর দূরান্ত থেকে। আমি নিজেও আসছি। যাই হোক, অনেকজনে নামাজ পড়বে এবং কি অনেকজনে বাড়ির দিকে তাদের গন্তব্যের দিকে রওনা করছে। যাই হোক, আমি এখন নামবো, নেমে আপনাদের দেখাবো। যাই হোক, আমি এখন নামতেছি, নামে আপনাদের লোকগুলা দেখাবো যে তারা যেভাবে নামাজ পড়ে নামতেছে। আপনারা আমাদের সাথে থাকুন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক হলে ফলো করেন। যাই হোক, এই দেখতে পাচ্ছেন মানুষ তারা তাদের গন্তব্যের দিকে যাচ্ছে এবং কি মসজিদের থেকে নামছে তাদের গন্তব্য, এবং কি ওই যে সময় টিভির চ্যানেলও আসছে আমরা দেখতে পাচ্ছি। তাদের স্যান্ডেলগুলো তাদের নিজ দায়িত্বে পরিবহন করে তারা নামছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক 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 মানুষ। যা এটা এখন তো সব মানুষ আসে নাই, কারণ কিছু মানুষ নামাজও পড়ছে, ছোট বাচ্চা এবং মুরব্বী হুজুর সব, এবং কি মহিলাদেরও নামাজ পড়ানো হয়।
তারা ভিতরে।
সেটা মসজিদের সর্বনিচতলায়, এর নিচেও আরেকটা তলা আছে, সেখানে মহিলাদের নামাজ পড়ানোর ব্যবস্থা করা হয়েছে। যাই হোক, সবাই চলে যাচ্ছে। দেখেন মসজিদটা মানে এত সুন্দর একটা মসজিদ, আপনারা সবাই আসতে পারেন। দুইশো এক গম্বুজ ঝাওয়াইল, পাথালিয়া, গোপালপুর, টাঙ্গাইল।
যাই হোক, এই মসজিদটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। এবং আমি ব্লগ ভিডিও করি না, এটাই আমার ফার্স্ট ব্লগ, এবং ভিডিওটি কেমন হলো সেটাও কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, আপনাদের ঘুরতে ইচ্ছে হলে আপনারাও আসবেন, অনেক সুন্দর একটি মসজিদ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।